শিক্ষা সহজের আজকের পর্বে আলোচনা করছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী পাঠ্য অংশের ওপর থেকে শেষ পর্বের প্রশ্ন উত্তরের আলোচনা। এর আগের একটি পর্বে অর্থাৎ গতকালই একটি ভিডিও দিয়েছিলাম যেখানে এই পথের দাবি টেক্সট পোর্শনের একশো এক পাতা পর্যন্ত প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছিল সাহিত্য সঞ্চয়ন বইটি। আজকে একশো দুই পাতা এবং একশো তিন পাতার বাকি যে টেক্সট পোর্শন রয়েছে সেখান থেকে আমরা ছোট বড় কি প্রশ্ন পেতে পারি দেখে নেব। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম এবং দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের ওপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো আজকে আমরা মূল আলোচনায় যাই। দেখো একশো দুই পাতার, মানে তোমরা সাহিত্য সঞ্চয়ন বইটি সামনে খোলা রেখো, তাহলে তোমাদের পড়াটা বুঝতে অনেকটা সুবিধা হবে। একশো দুই পাতার একদম ওপরেই একটি ছোট প্রশ্ন রয়েছে, আমি কালই বার হয়ে যেতে পারি, কে কোথায় বেরিয়ে যাওয়ার কথা বলেছেন? যদি ভেরি শর্ট অ্যান্সার টাইপে এ ধরনের লাইন তুলে প্রশ্ন থাকে তখন তোমরা কি বলবে না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী পাঠ্য অংশটিতে অপূর্ব রেঙ্গুন থেকে ভামর কর্মক্ষেত্রের উদ্দেশ্যে এখানে যাওয়ার কথা বলেছেন। এরপরে দেখো আরও একটি ছোট প্রশ্ন, যখন অপূর্ব রেঙ্গুন থেকে ভামর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন তার সঙ্গে কে কে ছিলেন? ওই প্যারাটাতেই দেওয়া রয়েছে, সঙ্গে ছিলেন আরদালি এবং অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পিয়াদা। তাহলে এই ছোট প্রশ্নগুলো, এই তথ্যগুলো কিন্তু ছোট প্রশ্নের জন্য, ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো আরও একটি ছোট প্রশ্ন, যেখানে তার পরের একটি প্যারা রয়েছে যে তলোয়ারকর ঘাড় ফিরাইতেই বুঝিল এই সেই গিরিশ মহাপাত্র। তলোয়ারকর কি করে বুঝেছিলেন গিরিশ মহাপাত্রকে? দেখো এক নম্বরেরই প্রশ্ন, টেক্সট পোর্শন ধরেই আমরা উত্তরটা দেব যে তলোয়ারকর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী পাঠ্যাংশে আমরা দেখি যে তলোয়ারকর অপূর্বর কাছ থেকেই পূর্বে অবগত হয়েছিলেন গিরিশ মহাপাত্রের সাজ পোশাক, তার রুচি সম্পর্কে। এখানে রেল স্টেশনে পুনরায় সেই বাহারে জামা পরা সবুজ রঙের ফুল মোজা আর পামশু এবং ছড়ি আর বাঘ আঁকা রুমালটি বুক পকেটের পরিবর্তে ঘাড়ে জড়ানো, কণ্ঠে জড়ানো অর্থাৎ গলায় জড়ানো দেখে খুব সহজেই গিরিশ মহাপাত্রকে চিনে যেতে পারেন, বা সেই ব্যক্তিটি যে গিরিশ মহাপাত্র ছিলেন তা তলোয়ারকর বুঝতে পারেন। এরপরে দেখো আজকের একটি তিন নম্বরের প্রশ্ন, আমাকে কিন্তু বাবু ঝুটমুট হয়রান করা, মানে আজকের দেখতে গেলে এক নম্বরের প্রশ্ন যার মান হচ্ছে তিন, এক নম্বরের প্রশ্ন লাইন তুলে যার মান হচ্ছে তিন, আমাকে কিন্তু বাবু ঝুটমুট হয়রান করা। বক্তা তার নিজের প্রসঙ্গে কেন এ ধরনের মন্তব্য করেছেন? বক্তা তার নিজের প্রসঙ্গে কেন এ ধরনের মন্তব্য করেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী পাঠ্য অংশে আলোচ্য লাইনটির বক্তা হলেন গিরিশ মহাপাত্রর ছদ্মবেশ ধারণকারী পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক। গিরিশ মহাপাত্র অর্থাৎ কিনা যিনি সব্যসাচী মল্লিক, তিনি কিন্তু অপূর্ব দৃষ্টিতে তখনও পর্যন্ত গিরিশ মহাপাত্র হিসেবেই পরিচিত ছিলেন। অপূর্বর কাছে অর্থাৎ অপূর্ব যখন ভামোর উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য ট্রেনে চেপে বসেছিলেন, সেই স্টেশনেই গিরিশ মহাপাত্রের সঙ্গে পুনরায় অপূর্ব সাক্ষাৎ হয় এবং গিরিশ মহাপাত্রকে যে ইতিপূর্বে পুলিশ স্টেশনে তার পকেট থেকে পাওয়া গাঁজার কলকেটি নিয়ে নানান মন্তব্য করা হয়েছিল, পুলিশ স্টেশনের বড়বাবু অর্থাৎ কিনা নিমাইবাবু নানান উপদেশ বাণী শুনিয়েছিলেন বা জগদীশ বাবুও অনেক বাঁকা বাঁকা মন্তব্য করেছিলেন, সেই প্রসঙ্গেই কিন্তু অপূর্বর কাছে গিরিশ মহাপাত্র এ ধরনের মন্তব্য করছেন। এরপরে দেখো কেন গিরিশ মহাপাত্র এখানে অপূর্বর কাছে স্বীকার করছেন যে কেউ কেউ আপিং সিদ্ধি লুকিয়ে পাচারের কাজ করে থাকেন, কিন্তু তিনি বড়ই ধর্মভীরু মানুষ, জোচ্চুরির মতো কোনো ক্রিয়াকাণ্ডের সঙ্গে নিজেকে সংযুক্ত করে রাখতে তিনি চান না এবং তিনি মনে করেন যে পরধর্ম ভয়াবহ, অর্থাৎ জোচ্চুরি করা তার কাজ নয়, তাই জোচ্চুরি যদি তিনি করে থাকেন তাহলে তা কিন্তু তার কাছে অনেক বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাছাড়া এটাও কিন্তু দুঃখ করে অপূর্বর কাছে গিরিশ মহাপাত্র প্রকাশ করেন, ভাগ্যে যদি, ললাটে যদি, অদৃষ্টে যদি কোনো অসহায়ত্ব থাকে বা নিপীড়ন থাকে, তা কিন্তু খণ্ডন করা কারোর পক্ষে সম্ভব নয়, যেটা পুলিশ স্টেশনে গিরিশ মহাপাত্রের ওপর হয়েছিল। তাহলে এটা গেল আজকের প্রথম যে এক নম্বর প্রশ্ন যার মান তিন, তার উত্তর। এরপরে দেখো একদম পরের পাতায় চলে যাও, একশো তিন পাতার একদম ওপরে রয়েছে একটি তিন, যার মান তিন, সেই প্রশ্ন, অর্থাৎ আজকের দু নম্বর প্রশ্ন। লাইনটি হচ্ছে, কিন্তু এই হাসিতে তলোয়ারকর যোগ দিল না। আজকে দু নম্বর প্রশ্ন এই লাইন ধরে, কিন্তু এই হাসিতে তলোয়ারকর যোগ দিল না। কোন হাসিতে তলোয়ারকর যোগ দিতে পারলেন না এবং কেনই বা তিনি যোগ দিতে পারলেন না? প্রশ্নের মান হচ্ছে তিন। আমরা পথের দাবী পাঠ্য অংশে দেখি অপূর্ব থানায় চুরির নালিশ জানাতে গিয়েও সব্যসাচী মল্লিক সন্দেহে আটক করে রাখা গিরিশ মহাপাত্রকে যেভাবে জিজ্ঞাসাবাদ বা তার খানাতল্লাশি করা হচ্ছিল জিনিসপত্রের, তাতে করে অপূর্ব ভুলেই গিয়েছিলেন চুরির নালিশে নালিশ করতে বা চুরির কথা থানায় জানাতে। আর সেই গিরিশ মহাপাত্রের সাজ পোশাক রুচি দেখে অপূর্বর মনে জেগেছিল যে তার কাকাবাবু অর্থাৎ কিনা সেই পুলিশ স্টেশনের নিমাইবাবু তার সদল বলে বা তিনি সদল বলে বা তার দলবল নিয়ে যেভাবে এইরকম ধরনের রুচিসম্পন্ন মানুষকে সব্যসাচী মল্লিক ভেবে তাদের হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন, তাতে করে হাসির উদ্রেকই অপূর্বর মধ্যে হয়েছিল। আর এই হাসিতেই কিন্তু রামদাস তলোয়ারকর সংযুক্ত হতে পারলেন না। কেননা, এবার দ্বিতীয় অংশের উত্তরে যাচ্ছি, কেননা রামদাস তলোয়ারকর ইতিপূর্বেই যখন সেই স্টেশনে অর্থাৎ অপূর্ব যখন ভামর উদ্দেশ্যে যাত্রা করার জন্য ট্রেনে চেপে বসেছেন, সেই স্টেশনে রামদাস যখন দাঁড়িয়েছিলেন তখন সেখানেই উপনীত হয়েছিলেন গিরিশ মহাপাত্র। তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে তিনি প্রতিনিয়ত পর্যবেক্ষণ করে চলছিলেন এবং গিরিশ মহাপাত্রকে রামদাসের খুব পরিচিতই মনে হয়েছিল। দেখা যায় অপূর্ব চলে যাওয়ার পর, অপূর্বর সঙ্গে অপূর্ব ট্রেন ছেড়ে দেওয়ার পর, অপূর্বর সঙ্গে বিদায় মুহূর্ত অতিক্রান্ত হওয়ার পরেও বা অপূর্বকে বিদায় জানানোর পরেও মুহূর্তের মধ্যে রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটে যেন একটা অদৃশ্য মেঘের ছায়া ঘনিয়ে এসেছিল। তা কিন্তু বেশ স্পষ্টই হয়ে উঠেছিল, যেন কোনো এক সুদূর দুর্নিরীক্ষ লোকে তার সমস্ত মন, সমস্ত চেতনা একেবারের জন্য উধাও হয়ে গিয়েছিল।
যে কারণে সেই হাসিতে আর কোনো মনঃসংযোগ, কোনোভাবেই মনঃসংযোগ রামদাস করতে পারেননি। অপূর্ব সেই হাসিতে কোনোভাবেই রামদাস মনঃসংযোগ করতে পারেননি। এটা গেল আজকে দু নম্বরের প্রশ্ন, যার মান হচ্ছে তিন। এরপরে চলো আজকে তিন নম্বর প্রশ্ন। দেখো কোন লাইন ধরে, তাহার ভরসা ছিল প্রভাতকাল পর্যন্ত আর তাহার নিদ্রার ব্যাঘাত ঘটিবে না। একদম শেষ যে বড় প্যারাটাতে মাঝখানে লাইনটি রয়েছে, তাহার ভরসা ছিল প্রভাতকাল পর্যন্ত আর তাহার নিদ্রার ব্যাঘাত ঘটিবে না। কার মনে এই ভরসা ছিল? সেই ভরসা কি শেষ পর্যন্ত রক্ষিত হয়েছিল বা কি ঘটেছিল? মান তিন। তিন নম্বর প্রশ্ন, এর মানও কিন্তু তিন রয়েছে। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা পথের দাবী পাঠ্য অংশে অপূর্বর মনের মধ্যেই এই ভরসা জেগেছিল যে তার রাত্রিকালীন নিদ্রার আর কোনোভাবে ব্যাঘাত ঘটবে না। এরপরে পরের উত্তরে আমরা চলে যাই, পরের অংশের উত্তরে। তা অপূর্ব ভামর কর্মসংস্থানে যাওয়ার জন্য ট্রেনে যখন রওনা হয়ে পড়েছিলেন, তার সঙ্গে থাকা আর্দালি ও হিন্দুস্তানি ব্রাহ্মণ পিয়াদার সাহায্যে তার সেই যাত্রাপথ বেশ সহজ সরলই হয়ে উঠেছিল। সন্ধ্যাকালীন আহ্নিক সেরে নেওয়ার পর খাওয়া দাওয়া, জল সমস্ত কিছুই তার প্রস্তুত ছিল, এমনকি শয্যাও প্রস্তুত ছিল। সমস্ত কাজকর্ম সেরে নিয়ে অপূর্ব যখন শয়নে গিয়েছিলেন, তখনই তার মনের মধ্যেই ভরসা জেগেছিল। কেননা অপূর্বর মনে আরও একটা ভরসার কারণ ছিল যে তিনি ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার, অর্থাৎ তিনি ফার্স্ট ক্লাসের টিকিট কেটে যাত্রা করছেন। কিন্তু কয়েকটি, এরপর আমরা বইয়ের একদম তার পরের অংশ থেকেই উত্তরটা বলতে পারবো। কিন্তু কয়েকটা স্টেশন পরেই অপূর্বর বুঝতে পারলেন যে তার সেই ভরসা সম্পূর্ণরূপে মিথ্যা। কেন না, সেই রাত্রির মধ্যেই বার্তনিক তার ঘুম ভাঙিয়ে পুলিশের লোক অপূর্বর নাম ধাম ঠিকানা লিখে নিচ্ছিলেন। একবার বিরক্ত হয়ে প্রতিবাদ করায়, অপূর্ব একবার বিরক্ত হয়ে প্রতিবাদ করায় বর্মা সাব ইন্সপেক্টর সাহেব কটু কণ্ঠে জবাব দেন যে অপূর্ব যেহেতু ইউরোপিয়ান নন, তাই তিনি যেহেতু ভারতীয়, তাকে বহুবার জিজ্ঞাসাবাদ করা যেতে পারে।
এরপর অপূর্ব ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার হওয়ার কারণে তার নিদ্রায় ব্যাঘাত ঘটানোর বা বিঘ্ন ঘটানো যেতে পারে না এ ধরনের মন্তব্য করলে আরও প্রবলভাবে অপমানিত লাঞ্ছিত হতে হয় সেই সাব ইন্সপেক্টরের কাছে। শুধুমাত্র রেলওয়ে কর্মচারীদের জন্যই নাকি সেই নিয়ম, আর সেই সাব সাব ইন্সপেক্টর ইচ্ছে করলে অপূর্বকে ট্রেন থেকে নামিয়েও নিচে নামিয়েও দিতে পারেন। আমরা দেখলাম যে অপূর্বর ভরসা তো রক্ষিত হলোই না, বরং অপূর্বকে সেই ট্রেনের ভিতরেই পুলিশের কাছে লাঞ্ছিত আর অপমানিত হতে হলো। তাহলে এটা গেল আজকের তিন নম্বর প্রশ্নের উত্তর। সেই সঙ্গে দেখো আজকের আরও একটি প্রশ্ন, লাইন ধরে চারের দাগের প্রশ্ন, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি, শেষ লাইন ধরে আজকে চারের দাগের প্রশ্ন, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি, লাইনটির প্রাসঙ্গিকতা লেখো। এই প্রশ্নের উত্তরে এই প্রাসঙ্গিকতা লিখতে গিয়ে তোমরা তিনের দাগের প্রশ্নের উত্তরে যা বলেছ, যা আলোচনা করা হয়েছে হুবহু সেটাই বলবে, কোথাও কিচ্ছু পরিবর্তনের দরকার নেই, বিষয়টা পুরো একই। অপূর্ব কোথায় কিভাবে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাত্রা করছিলেন, তার কি ভরসা ছিল, কিন্তু সেই ভরসা কয়েকটা স্টেশন যেতে না যেতেই যে একেবারে মিথ্যা, অপূর্ব সেটা মনে প্রাণে অনুভব করলেন, তাকে কি করা হলো এবং বর্মা সাব ইন্সপেক্টর সাহেব তাকে কি কি ধরনের মন্তব্য তার কাছে করেছিলেন বা কিভাবে তাকে অপমানিত হতে হয়েছিল, সেই পুরো প্রসঙ্গটাই আমরা বললে এই লাইনের প্রাসঙ্গিকতা ঠিকঠাকভাবে উপস্থাপন করা হবে। তাহলে এই গেল আজকের এই চারের দাগের প্রশ্নের মানও, যে লাইনটির প্রাসঙ্গিকতা চাইলো এর মানও কিন্তু তিন। তাহলে এখানেই আমরা আজকে চারটি তিন নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা করলাম, সেই সঙ্গে কিছু ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের অ্যান্সারও আলোচনা করেছি। আর এই সঙ্গে আজকের এই পর্বের সঙ্গে কিন্তু পথের দাবী পাঠ্য অংশটির প্রশ্ন উত্তরের আলোচনার পর্ব সমাপ্তি, এবং আশা করছি তোমাদের এই টেক্সট পোর্শনটা ঠিকঠাক করে তৈরি করতে পারবে এই প্রশ্ন উত্তরের আলোচনার মধ্য দিয়ে। সামনেই রয়েছে তোমাদের সেকেন্ড সামেটিভ, পুরো টেক্সট পোর্শনটা ভালো করেই তৈরি করবে, কেননা পথের দাবী এই পাঠ্য অংশটি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা অতি অবশ্যই তিন নম্বর নয় পাঁচ নম্বর যে কোনো মানেরই একটি প্রশ্ন পাবে।